আমাদের বাসায় একটা কবুতর আসছিল, আপনারা জানেন যে কবুতরটা আসলে অনেক দূরের থেকে আসছিল, পুরান ঢাকার এদিক থেকে। আমি কবুতরটা দিতে আসছি, কবুতরটা দিতে এসে এক ভাইয়ের বাসায় আসলাম, ভাইয়াদের কবুতর দেখতেছি, বিশাল বড় ছাদ ভাইয়াদের। আহ ভাইয়াদের অনেকগুলো দাপড়ি আছে, অনেক কবুতর রয়েছে, ছাদও অনেক বড়। আসাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ। এটা হলো আসাদ ভাই, ভাইয়াদের কবুতর।
Welcome ভাইয়া, তুমি আসছো খুব খুশি হয়েছি। তুমি দেখো আমার কবুতর গুলো দেখো।
ধন্যবাদ ভাইয়া একটু সুযোগ করে দেওয়ার জন্য। ভাইয়াদের কবুতরটা দেখতে আসলাম। আর আসাদ ভাইয়ের কবুতর গুলো টেক করে করে আমাদের এই ভাইয়া। ভাইয়া তোমার নাম কি? রেহান। রেহান হইলো আসাদ ভাইয়ার ভাইস্তা নাকি?
ভাতিজা।
হ্যাঁ, ভাতিজা। তো আহ এই হলো গিয়ে ভাইয়াদের এখানে কবুতর গুলো, আর এই যে কবুতর যেগুলো উঠতেছে এগুলো ভাইয়াদের কবুতর। আমরা ভাইয়াদের সাথে একটু কথা বলবো। আর যে কবুতরটা আহ আমাদের ওখানে আসছিল সেই কবুতরটা হলো এই যে আহ খাঁচার মধ্যে এখন এই কবুতরটা আমরা নিয়ে আসছি আর কি, আসাদ আসাদ ভাইয়াদের কবুতর। এই যে দেখেন এটা, এটার সাথে যে কবুতরটা সেই কবুতরটা রয়েছে, কিন্তু এটা আমাদের এখানে চলে গেছিল অনেক দূরে, প্রায় ভাই এখান থেকে মোহাম্মদপুর দশ কিলো হবে না,
হ্যাঁ হ্যাঁ প্রায় দশ কিলোর কাছাকাছি।
দশ কিলোর কাছাকাছি, অনেক দূরে আসছিল। তো কবুতরটা এত দূরে চলে আসছিল হারায় যে, আমাদের এখানে ছাড়াই ছিল, আপনারা দেখছেন কয়েকবার, আর এমনি ছাড়াই ছিল, ওটার ইয়াটা রয়েছে।
এই খাকি বাচ্চা, খাকি বাচ্চা, খাকি বাচ্চা, এই যে খাকি একটা,
আর এই যে ভাইয়াদের বাচ্চা কবুতর গুলো উঠতেছে মাশাআল্লাহ। তো আসাদ ভাইয়ের সাথে একটু কথা বলবো।
কার খাকি?
আসাদ ভাইয়া, ভাই কবুতর পালেন শুনলাম যে প্রায় তিরিশ বছর নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি তিরিশ বছর যাবত খুব শখে কবুতর পালি। আমি আসলে মাঝে সাঝে ওই ওই আয়সা দেখশন করি, তো ভাতিজারাই সব করে। তো আমি আসলে শখটা ছাড়তে পারি না, তিরিশ বছর যাবতই করতেছি, কিন্তু এবার আর ভাল লাগে না। এখন আশা করি এই পঁচিশ পর্যন্ত হয়তো কবুতর পালবো, এরপরে আর পালবো না আমি, আমার কাছে আর ভাল লাগে।
তো এরপরে কি এই যে ভাইস্তা পালবে?
এরপর ভাতিজারা যা করার করবে এরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে আমি দুই চারটা টুর্নামেন্ট খেলছিলাম, দুইটাতে সেকেন্ড হয়েছিলাম আর দুইটা হারছিলাম, সোজা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন চিন্তা করতেছি পঁচিশে একটা ভালো গেম একটা খেলবো, তারপরে দেখি যদি কোনো রেজাল্ট করতে পারি তাহলে চিন্তা করবো, নাহলে করবো না, এই আর কি।
ইনশাআল্লাহ। আচ্ছা
তারপর বাকিটা ভাতিজা জানে। এখন ভাতিজা তুমি আঙ্কেলের সাথে কথা বলো।
আসাদ ভাইয়া আপনার সাথে আরেকটু কথা বলি।
হুম,
এই যে দেখেন ভাইয়া, আপনি এই যে বয়স্ক, মানে আসাদ ভাইয়ের বয়স কত হয়েছে?
মোর দেন সিক্সটি।
Sixty plus.
হ্যাঁ সিক্সটি, সিক্সটি হবে, সিক্সটি হয়তো দুই এক বছর বড় হবে, কম হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিক্স। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন ভাইয়ার বয়স সিক্সটি হয়ে গেছে, সিক্সটি প্লাস বলতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তিরিশ বছর ধরে ভাইয়া কবুতর পালতেছে। তা আমরা দেখি ভাইয়া, এই যে যারা পাখি পালে বা যারা কুকুর বিড়াল পালে, যারা হইলো গিয়ে অন্যান্য পশু পাখি পালে, এদের কিন্তু কবুতর যারা পালে আমাদের মতো এতটা মনে করেন যে অ্যাট্রাকশন, বা এই যে দেখেন আপনি এত বছর হয়ে গেছে তারপর ছাড়ার চেষ্টা করতেছেন কিন্তু হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ আমি শখে পারি না, পারি না ছাড়তে, অনেক চেষ্টা করে হয় না।
এই ছাড়লেও দেখা যায় আবার দুই দিন পর চার দিন পর আবার শুরু হয়ে যায়।
হ্যাঁ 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 আবার চলে আসে, আবার চলে আসে।
তো এই
যখন ঘরে থাকে তখন আর ওই পারি না যে না, আবার আবার শখ করে নিজে এই যে বাচ্চা কাচ্চা ওঠায়, আবার উড়াবার একটা শখ থাকে, এগুলো উড়াই বসে থাকে, এই আর কি।
আচ্ছা
দেখতে ভালো লাগে কবুতর গুলো।
আচ্ছা
আবার কবুতর যারা পালে তারা অন্তত মানসিক দিক থেকে ভালো থাকে, যে একটা শৌখিন, তাদের বাজে নেশা থেকে দূরে থাকে। এটা হলো কবুতর পালার উদ্দেশ্য।
এখন ভাইয়া এই এইটা, এইটা কবুতর পালার বিষয়টা এরকমের কেন ভাই? অন্য কোনো কিছু মনে করেন যে পারলে পারলাম, ছাড়লে ছাড়লাম, কিন্তু কবুতরের এটা ছাড়তে পারি না কেন আমরা বলেন?
না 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 এরকম ছাড়তে পারি না। এটা আসলে একটা মায়ার জিনিস তো, এ উড়লে ভাল লাগে, এ ছাড়াছাড়ি করলে আসলে একটু একটু মজা লাগে। তো সবচেয়ে বড় জিনিস কি, এটা যারা পালে তাদের নেশাগ্রস্ত ছেলেরা যদি পালে ওরা ভালো হয়ে যাবে, ওরা নেশা করবে না। কেন এই কবুতরের প্রেমে যদি পড়ে যায় তো তারা কোনোদিনই নেশা জগতে থাকবে না, কবুতরের প্রেমেই থাকবে।
এইটাই একটা নেশা।
এর জন্য অনেকে আমরা বলি যে তুমি দরকার লাগে কবুতর পালো, একসময় বলতে পেলো না, কিন্তু এখন আমরা সবাইকে বলি যে তোমরা নেশাগ্রস্ত থেকে বেরোতে চাইলে একটাই উপায়, কবুতর পালো, কবুতরের পিছনে সময় দাও, তাহলে নেশার পিছনে আর ছুটতে পারবা না।
আচ্ছা
এই আর কি।
আচ্ছা ভাইয়া, তাহলে বলতে চাইতেছেন যে কবুতর পালার এটা আমাদের অনেক মানে কি বলবো যে এটা এমন একটা ইয়া যে এটা আমাদের ভালো লাগাটা এমন জায়গায় যে এটা সহজে একবার পালা শুরু করলে ছাড়তে আর পারি না আমরা।
ছাড়া যায় না, হ্যাঁ ছাড়া যায় না, ছাড়তে পারি না। হ্যাঁ
তো এটা কি ভাই এরকমের কোনো বিষয় আসে যে এই যে একটা কবুতর আমরা পালিয়ে যে দেখেন কবুতরটা এই দুপুরবেলা রোদের মধ্যে আমরা দাবড়াইলাম, মাত্র এই উড়াইলাম কবুতর গুলা, যে ভাই এখান থেকে উড়াইছে কবুতর গুলা, দেখেন সব হাঁপাইতেছে, কিন্তু দেখেন এই কবুতর গুলা কিন্তু অন্য কোথাও যায় নাই, আসছে কিন্তু আপনার কাছেই ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে ধাবড়াইছেন দুপুরের বেলা, তারা এক প্রকার, তারপরও দেখা গেছে এরা কোথাও যায় না, আপনার কাছেই আসছে আপনার কবুতর।
না এরা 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 যেহেতু এরা বাড়ি ঘর চিনে, কোথাও জানি বাসাটা বাসায় নেমে গেছে, এটা আবার সময় হবে বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া পাঁচটার ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা ট্রেনিং আর কি, এখন এরা শিখে।
এখন আপনি যদি একটা পাখি পালতেন, রঙিন পাখি, এটা তো আপনার ধাবড়ানো লাগতো না, খাঁচা খোলা পাইলেই দৌড় দিত, খাঁচা খোলা পাইলে কিন্তু সে দৌড়।
হ্যাঁ না না কিছু করে খাঁচার মধ্যে বন্দি থাকতো, খাঁচা দিয়ে বন্দি থাকতো। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু কবুতর মনে করেন এই যে এটা ছাইরা দিছেন, উড়াইছেন, ওরে দূরে নিয়ে ছাইরা আসছেন, তারপরে আপনারটা আপনার কাছেই আসছে।
হ্যাঁ এটা এটা কবুতর যারা পালে তাদের এটাই একটা সবচেয়ে বড় আনন্দের বিষয় আর কি, যে কবুতর ছাড়লে চলে আসে।
এইটাই আনন্দটা, আর এই জায়গাটা দিয়ে আমাদের অ্যাট্রাকশনটা।
হ্যাঁ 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 এর জন্য অনেকে এটাতে অ্যাট্রাকটিভ হয়, যেটা না কবুতর তো খুব ভালো পালবো, মানে এইদিকে একটু সময় দেয়, হ্যাঁ দেওয়াও উচিত। কারণ অনেকে ওই বললাম না যে যারা নেশাগ্রস্ত ছেলে এরা যদি কবুতরের সময় দেয় তারা নেশা ছেড়ে দেবে, এতই একটা ভালো শৌখিন জিনিস।
হ্যাঁ, মানে এটা ভালো লাগার একটা জিনিস, একটা একটা জায়গায় একটা ভালো লাগার একটা বিষয় আছে।
হ্যাঁ ভালো লাগার জিনিস, এখন শৌখিন জিনিস এবং অনেকের সাথে পরিচয় হওয়া যায়। এখন কবুতরটা এখন একদম হাই লেভেলে চলে গেছে, অনেক এখন বড় বড় ব্যবসায়ীরা পালতেছে, ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা,
হুম তো আমারও কথা যে যারা এই ছোট ভাইরা আছে, যারা এইসবের বাইরে আছে, তারা নেশাগ্রস্ত না করে, নেশাগ্রস্ত না হয়ে এরা তোরা ব্যবসায় এই কবুতরের পালনের মধ্যে চলে আসুক, এদের আর কোনো কিছু থাকবে না। এরা অন্তত এর প্রেমে পড়ে গেলে তাদের নেশা ছুটে যাবে,
আর কোনো মানে আর কোনো বাজে নেশা তখন আর মানুষের থাকে না।
তার বাজে নেশা তখন থাকবে না।
আচ্ছা, আর ভাইয়া আপনার এই যে এতদিন কবুতর পালেন, এর মধ্যে আপনার সব থেকে পছন্দের কোনো কবুতর আছে যে কবুতরটা আপনার সব থেকে পছন্দের,
হ্যাঁ কবুতর আছে, আমি ওটা ওটা পছন্দের, মানে আমি ওটা ব্রিড করি, ওটাকে আমি উড়াই না, আমি আমি ভিতরে রাখছি।
এটা আছে এখনো?
হ্যাঁ এখনো আছে, এটা বয়স কমসে কম বারো তেরো বছর বয়স হবে।
ওটার ওটার এই কবুতরটা আপনি কালেক্ট করছিলেন কিভাবে?
এটা আমি আমার এক ছোট ভাই নারিন্দা থাকে, ওদের কাছ থেকে আমি লট কিনছিলাম।
আচ্ছা,
চল্লিশ হাজার টাকার কবুতর কিনছিলাম। ওর মধ্যে আমি অনেক কবুতর বিক্রি করছি, অনেক মরে গেছে, কিন্তু একটা আমার কাছে থেকে গেছে। এটা প্রায় আরো সাত আট আট নয় বছর আগের কথা আর কি,
আচ্ছা, চল্লিশ হাজার টাকাতে কয়টা কবুতর কিনছিলেন?
আহ প্রায় আশিটার মতন
ওখান থেকে ওই একটা কবুতর আপনার ভাল লাগছিল।
মোটামুটি। একটা খুব ভালো, এটাই রেখে দিছি, আর বাকি মরে গেছে অথবা বিক্রি করে ফেলছি, এরকম ঘটনা ঘটছে আর কি।
আচ্ছা, ওইটা কি ভাই এরকমের হয়েছিল যে আপনার ওই একটা দুইটা কবুতরের জন্য আপনি পুরো লটটা কিনছিলেন?
কিছু বন্ধু বান্ধবদের দিছি, মানে আমি দশটা কবুতরের জন্য পুরো লট কিনছিলাম।
আচ্ছা আচ্ছা
দশটার মধ্যে আমার মোটামুটি একটা আছে, আর বাকিটা কিছু বন্ধু বান্ধবদের দিছি বাচ্চা নেওয়ার, আর বাকি কিছু বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওইটা কি কবুতর ভাইয়া?
ওগুলো সব সবুজ গোলা পাখি ছিল।
ওই যে কবুতরটা রইছে ওইটা কি কবুতর?
এটা আপনার আফসান বাঘা। এই কবুতরটা একটু বের করো তো, একটু দেখাও তো ভাই, আর কবুতরটা বের করো,
আচ্ছা আচ্ছা, একটা ভাইয়ার খুব পছন্দের একটা কবুতর, এটা দিয়ে আমরা আজকে ইনশাআল্লাহ দেখাটা শুরু করি আর কি ভাইয়ার কবুতর গুলা। এই কবুতরটা কি ভাইয়া ছাড়া ছিল কোথা থেকে আপনার?
আমি কবুতরটা দেখাই আপনি। না, এই কবুতর যে পালছে ওর ছাড়াছাড়ি করা ছিল, ও প্রায় পঞ্চাশ কিলো ছাড়া ছিল আমি যখন কিনে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি আর ওটার বাচ্চা দিছি, কিন্তু আমি ওরে ছাড়িনি, পাক কেটে রেখে দিছি বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
কবুতরটা খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়ার হাতে একটা কবুতর, মাশাআল্লাহ, ভাইয়ার খুবই পছন্দের একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে কবুতরটা, এই আফসান বাঘা কবুতরটা, এই দেখেন কবুতর, প্রায় চোদ্দ বছর বয়স কবুতরটার।
মাশাআল্লাহ।
এই কবুতরটা চোখটা দেখেন, এসব কবুতর খুব রেয়ার। এটাকে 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 আসলে পাওয়াও যায় না। এসব কবুতর যার কাছে পাওয়া যায় তারা এগুলো বহু দাম, এগুলো কবুতর অনেকের কাছে আছে এগুলো কবুতর।
থাকলেই অনেকে লাগে আর কি এগুলা।
না, এগুলো ছাড়ে না, বিক্রি করে না, এগুলো করে না ওই একটাই কারণে।
ভাইয়া চোখটা আরেকবার একটু ধরেন তো, একটু সুন্দর করে ধরে আমরা চোখটা একটু দেখি, মাথার শেপ দেখেন, চোখ দেখেন।
হ্যাঁ, এই যে এই যে
কবুতর আসলে অনেকে বলে চোখে দেখার কিছু নাই, কিন্তু ভাই চোখে আবার অনেক কিছু দেখা যায়।
এটাকে চোখেই অনেক কিছু, এটাকে আফসান বাগা বলে আর কি। এটা সিলভার কালার, এর সাথে ভালো একটা মাদি দিলে সিলভার কালারের বাচ্চা বের হবে। আমি দুই একটা বাচ্চা অবশ্য বের করছি।
মাশাআল্লাহ, চল্লিশ হাজার টাকা দিয়ে লট কিনছিল, এর মধ্যে একটা কবুতর পাক কেটে রেখে দিচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে আমি একটাই রেখে এবং মানে পাকে রেখে এরা আজীবন এই ছাড়লেই চলে যাবে।
এটা পাটা কি রকমের ভাইয়া?
পাকনা কাটছে এই কারণে পাটা দেখবেন।
এর পাটা একটু দেখবো ভাইয়া, পা কি জাম কালার আছে?
এই হ্যাঁ, এই যে পাটা,
এই যে পা দেখেন মাশাআল্লাহ,
পাটাও খুব সুন্দর, এর একদম মনে করেন যে আপনার জাম কালারের পাটা। হুম, আর কালারটা আঙ্গুলগুলো বেশ বড় বড়। হ্যাঁ, মাশাআল্লাহ। আরেকটা হ্যাঁ, এটা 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 এই খাঁচাটাতে একটু ছাড়লে একটু সুন্দর লাগবে আরো।
কালারটাও খুব সুন্দর, মাথার শেপও খুব সুন্দর।
খাঁচাটা নাও তো, ওই খাঁচাটা নিয়ে আসো, আমি ভাইয়ারে আমি ছেড়ে দেখাই।
ওই যে খাঁচা রয়েছে, এটার সাথে জোড়া দিচ্ছেন কি কবুতর?
এটা আমার জোড়া দিছে একটা বাগা মাদির সাথে জোড়া দিছিলাম, একটা বাচ্চা আমি বের করছি, আছে আমার কাছে, ও বাচ্চা মার মতো নিয়েছে। এই হ্যাঁ, বাপ না, বাপের থেকে একটু কালার কম হয়েছে।
বাপের মতো হয় না? আচ্ছা আচ্ছা,
এই রেহান, আনো খাঁচাটা নিয়ে আসো না।
মাশাআল্লাহ।
মাদিটা কই? মাদিটা, ওর মাদিটা।
এই যে মাশাআল্লাহ, যে কবুতরটা আপনারা মাত্র দেখলেন ভাইয়ার সব থেকে পছন্দের কবুতর বললো ভাইয়া। ভাইয়া আপনার তিরিশ বছরের কবুতর পালার মধ্যে তাহলে বলা যায় যে এই আফসান বাগান নটটা আপনার সব থেকে পছন্দের কবুতর।
হ্যাঁ, সবচেয়ে পছন্দের কবুতর মানে এই যে ওরই বাচ্চা একটা, এটা ওরই একটা বাচ্চা বের করছিল, এই যে মাদি বাচ্চা, বাবার মতন পাই নাই, তবে বাবার কালারটা কিছুটা পাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন কবুতরটা,
মাদি বাচ্চা, ওই কবুতরটারই বাচ্চা।
মাদি বাচ্চা।
বাপার মতো হয়নি আর কি, মায়ের মতো হয়েছে অনেকটা কবুতরটা। এটাও সুন্দর, কিন্তু এটা আরেক রকমের সুন্দর আর কি।
এই যে আমি খাঁচার ভিতরে দিই, এটা দেখেন, এটা একদম এই দেখেন কবুতরটা দেখেন, এর সৌন্দর্যটা আবার আরেক রকম আর কি।
ওরা আবার স্ট্যান্ডিং স্ট্যান্ডিং সুন্দর মাশাআল্লাহ
হ্যাঁ, এর সৌন্দর্য হচ্ছে আরো একটু সৌন্দর্য। এটা এটা বাপ, ওটা ওনার মেয়ে।
মাশাআল্লাহ। আর ওর সাথে যে মাদিটা দিছিলেন ওইটা কোনটা ভাই?
হ্যাঁ, মাদিটা আছে, এই মাদিটা বের করে দেখেন।
এইটা হইলো গিয়ে ওটার সাথে যেই মাদিটা দিয়ে জোড়া করছিল সে মাদিটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাদিটা
নরের চোখ ছিল সাদা, আর মাদি যেটা জোড়া দিচ্ছে সেটার চোখ কিন্তু সাদা না, একটু একটু লালচের মধ্যে আছে আর কি।
এটা একটু হ্যাঁ একটু লালচের মধ্যে। এটা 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 আসলে সাদা সাদা দিলে বাচ্চা ভালো হয় না। এই যে এই যে মাদিটা দেখেন, এই কবুতর আমার ধরেন এই মাদিটা প্রায় শীতের দিন প্রায় পাঁচ ছয় ঘন্টা উঠতে পারে। সকালে ছাড়লে সেই দুপুরের পরে বিকালে দুইটা তিনটা চারটা এই সময় নামে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় তো দেখা অনেক সময় দেখা যায় প্রায় নাইটও মেরে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্লাই।
দেখা যায় যে শীতের দিন উড়াইছি, রাতে নাইট মেরে দিছে, এরকমও ঘটনা ঘটে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আমরা আরো কয়েকটা কবুতর দেখবো। ভাইয়া এই দাপটিতে দুইটা একটা কবুতর দেখছিলাম, আমি একটু দেখি।
হ্যাঁ, আমি আমি দেখাই ওখানে
যে মাশাআল্লাহ একটা কবুতর দেখেন সাদা চোখের। ভাইয়াদের দাপটিতে এসে প্রথমেই দুইটা তিনটা কবুতর যে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ, এইটা তার একটা আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে এই নটটা। এই নটটা যদি বাচ্চা টাচ্চা করছেন ভাইয়া?
না, এটাই বাচ্চা, ওর বাবা আছে, ওর বাবার বয়স প্রায় পনেরো ষোলো বছর।
আচ্ছা আচ্ছা, এটা উড়ে কি রকমের?
ভালোই উড়ে, গত সিজন উঠছে ভালোই উঠছে, প্রায় তিন ঘন্টা, হ্যাঁ এরকম।
কত ভালো, মানে তিন চার ঘন্টা।
চার চার পাঁচ ঘন্টার নিচে কোনো কবুতর আমার উড়ে না।
আচ্ছা আচ্ছা,
আমার শীতের মধ্যে তিন চার ঘন্টা অনায়াসে।
ভাইয়ার কবুতর গুলো সব হলো গিয়ে ভালো ফ্লাই করা কবুতর বোধহয় না?
মল্টিং আছে
এই যে কবুতর মল্টিং এ আছে। পাটা একটু দেখা দেন তো ভাইয়া কবুতরটা। এই কবুতরটা সব থেকে সুন্দর হলো মাথার শেপ আর চোখ, নাকি ভাইয়া?
হ্যাঁ, চোখ আর ইয়েটা
আমাদের ছাদের ম্যাক্সিমাম কবুতর পা জাম কালার,
আচ্ছা আচ্ছা, এই এই কবুতরটার বাবা কোনটা দেখান তো ভাইয়া?
ওইটা পেয়ারিং করে ওখানে।
ও ওখানে মানে
আচ্ছা, এই এই বাঘাটা একটু দেখাবেন ভাইয়া?
এই
এই বাগানটা
হ্যাঁ,
বাগানটা, হ্যাঁ এটা হলো,
এগুলো অনেক পুরান, অনেক পুরান, অনেক পুরান,
এখান থেকে এই বাঘাটা আর ওই যে একটা খাকি আছে, খাকি কবুতরটা একটু দেখবো, একটা সুরমা খাকি টাইপের, ওই যে একদম স্ট্রেইট নিচের দিকে যে খাকিটা।
হ্যাঁ খাকিও আমার ঘরের বাচ্চা। হ্যাঁ, ওর বাপ আছে। আমি হ্যাঁ হ্যাঁ এটা দেখাও, তারপরে খাকিটা দেখাও।
আচ্ছা, এই দেখেন একটা বাঘা কবুতর মাশাআল্লাহ। চোখটা একটু ধরেন। এই কবুতরটা কি বয়স্ক অনেক?
অনেক
হ্যাঁ, প্রায় দশ বারো বছর তো হবেই।
মাশাআল্লাহ, দশ বারো বছর মাশাআল্লাহ, অনেক পুরানো একটা কবুতর।
প্লাস হইব, কম হইব না।
পাকটা একটু দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। এটা হলো গিয়ে অরিজিনাল বাঘা কি ভাই এইগুলারই বলতো?
অরিজিনাল বাঘা, এটা কি অরিজিনাল বাঘা বলে, ওইটা কি অরিজিনাল বাঘা।
আচ্ছা আচ্ছা,
আবার আমার হাতে আরেকটা দেখো, যে আমি তোমার আরেকটা কবুতর, এই যে
ভাইয়ের হাতে আরেকটা কবুতর আছে, এটাও আমরা একটু দেখবো।
সুন্দর দোবাসটা, এই যে আমি এর এর বাচ্চা নেই, এর আমি উড়াই না, এটাও আমি একসময় এক বন্ধুর কাছ থেকে আনছিলাম, এনে বাচ্চা নিয়েছি। কিন্তু এর চোখটা দেখো, দেখো চোখটা দেখো, মর্নিং এ আসছে কিন্তু তার চোখ দেখো, যে কাজ ভাঙা চোখ।
এটাও ভাইয়ের বোধহয় অনেক পছন্দের কবুতর ভাই। হ্যাঁ,
এগুলো তো পয়সা দিয়ে কিনেও পাওয়া যাবে না এসব কবুতর, এই চোখের কবুতর অন্তত পাওয়া যাবে না। এটাকে ক্যাটাই বলে আর কি। দেখো ক্যাটাই, ওই যে চোখটা দেখছো,
মাশাআল্লাহ।
চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরটা খুব ভালো, কিন্তু আমি এই বাচ্চা নিতে পারি না, মাদি আমি মিলাইতে পারতেছি না বিধায় আমি বাচ্চাটা নিচ্ছি না আর কি।
অন্য কোনো কবুতর দিয়ে বাচ্চা করলে
না না, অন্য কোনো ইয়েতে করা যাবে না, এর ভালো লাগবে না।
ভাল লাগবে না তাহলে।
এর মাদি এর মতনই হবে, লাল চোখের একটু মাদি নিতে হবে, ভালো মাদি পাচ্ছি না বলে আমি মাদি আমি বাচ্চা নিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ দেখি এই সিজনে একটু চিন্তা করছি যে একটা ভালো মাদি যদি পাই তাহলে ইনশাল্লাহ ও হো হো তাহলে বাচ্চা নিবো আর কি।
এদিকে না, এদিকে মাঝখানে
ভাইয়া এই যে এই খাকিটা একটু দেখাতেন তো। এই যে আরেকটা খাকি দেখেন, এটা সুরমা খাকি নাকি?
হ্যাঁ, সুরমা মাটা খাকি,
সুরমা বাঘা,
মাটা খাকি বলে কে কে, মাইটটা খাকি।
এক একজন এক এক নাম বলে।
মাইটটা খাকিও বলে অনেকে। আর চোখটা একটু ধরেন তো, এটার চোখটা আবার একটু লালচে টাইপের, কিন্তু এই, এই কবুতরটা সুন্দর লাগছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
মানে আকাশের কালার যেরকমের না, সুরমা খাকির কালারটা এরকমের হয়। এই কারণে সুরমা খাকির প্রতি আমার একটা আলাদা আকর্ষণ থাকে অলওয়েজ। খুবই সুন্দর কবুতর। সুরমা খাকি কি বাচ্চা করছেন ভাই এগুলা থেকে?
না, এইটাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা উড়ান কি রকমের?
হ্যাঁ, এটা
এই তিন চার ঘন্টা সবগুলাই
এটার অনেক ইতিহাস আছে একটা বড়।
বলেন তো, এটার ইতিহাস বলেন তো একটু শুনি।
ইতিহাস হলো, এটা যখন ছিল অনেক দুর্বল ছিল আর কি, এটা অনেক দুর্বল ছিল।
হ্যাঁ,
তারপর এই চালের উপর রাখা হয়েছিল না, চালের উপর থেকে এরা পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর আর পাইনি।
আচ্ছা আচ্ছা
তো আমরা আবার কি হয়, বিকালে ব্যাট বল খেলি, তো পাশের ছাদে বল পড়ছিল, তো বল আনতে গেছি, যাই দেখি কবুতরটা আর কি খাঁচা বন্ধ।
আচ্ছা,
পরে যাই বললাম এটা আমাদের কবুতর, ওইখান থেকে এক মাস লাগছে ওরা ঠিক করতেই। ও ঠিক করার পরে এখন এটা ওরা সামনে আমরা প্রথমে ছেড়ে দিছিলাম।
পাশের বাসায় কি নিচে পড়ে গেছিল আর কি।
হ্যাঁ, নিচে পড়েছে, নিচে নিচের ছাদে পড়ে।
তারপর তারপরে হলো কি এখান থেকে আসার পরে এই কবুতরটা আপনার এখন আর কি ঠিক আছে, এখন উঠতেছে টুটতেছে, এই তো
হ্যাঁ, এখন এটা ঠিক আছে।
হ্যাঁ, প্রায় চার পাঁচ ঘন্টা ওড়ে কবুতরটা।
হ্যাঁ,
প্রায় চার পাঁচ ঘন্টা।
কবুতরটা খুবই সুন্দর কবুতর, আমার খুব শখের কবুতর এটা। ওর ফ্লাই খুব ভালো, ফ্লাই উঠলে একদম ছোট তারার মতন হয়ে যায়। ও যখন চার পাঁচ ঘন্টা সময় শেষ হবে তারপর আস্তে আস্তে করে নামবে, এর আগে নামবে না।
আর ভাইয়া এই যে আপনাদের যে থরের যে কবুতর গুলা ওইখানে যে জোড়া করে রাখছেন, ওইখানে টোটাল বারো জোড়া কবুতর জোড়া করছে, ওর মধ্যে আপনার সব থেকে পছন্দের জোড়া কোনটা?
হ্যাঁ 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 বারো জোড়া করছি। এগুলো সবাই যে আমি ওই যেগুলো টুর্নামেন্ট খেলছি ওগুলো টুর্নামেন্টের বাপ মায়েরা, এদেরই বাচ্চা কাচ্চা আমি টুর্নামেন্টে খেলি আর কি। এর জন্য এদের এই যে বাচ্চা নিয়ে এবার আগামী এই শীতের মধ্যে চেষ্টা করব এগুলো বাচ্চা নেওয়ার জন্য, বাচ্চা যদি হয়ে যায়।
এইখানে যে কবুতর গুলা রয়েছে ভাইয়া, এর মধ্যে আপনার সব থেকে পছন্দের পেয়ার কোনটা?
এই যে আমি এই একটা টুর্নামেন্ট খেলছিলাম, পছন্দের পেয়ারটা আমার এখানে আছে। পছন্দ
রেজাল্টের দিক থেকে না ভাই, আপনার পছন্দের দিক থেকে কোনটা?
না পছন্দ আমি দেখাই, আমি পছন্দের কবুতরটা দেখাই। এই যে আমার এই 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 জোড়াটাই খুব পছন্দের। এই জোড়াটা পছন্দের এই কারণে এই ছাড়াছাড়ির মধ্যে আমি বিনা পাল্লায় পঁয়ত্রিশ কিলো খেলছিলাম। পঁয়ত্রিশ কিলো খেলার পরে এই কবুতরটা আমার সর্বপ্রথম আসছিল।
আপনাদের আপনাদেরকে আরেকটা জিনিস আমি একটু দেখাই।
এক চোখ কিন্তু কানা।
এই যে দেখেন এখানে সবগুলা কিন্তু তালা মারা।
এই যে কবুতরটা,
ভাইয়া কিন্তু বলে নাই যে কোনটা খাঁচা খুলবে, কারণ এই যে ভাইয়ার ভাইস্তা সে কিন্তু জানে যে ভাইয়ার পছন্দের কবুতর কোনটা। ও কিন্তু এই যে যেই যে খাঁচায় পছন্দের কবুতরটা ওইটাই খুলে দিচ্ছে।
এই যে এই যে এই কবুতরটা, ওর কিন্তু একটা চোখ কানা।
আচ্ছা আচ্ছা, এটার কথা আমাকে আগে বলছিল ভাইয়া।
হ্যাঁ, এই এই চোখটা কানা, কিন্তু এই এই চোখ নিয়েই সে আমার এই কানা কবুতরই আমার পঁয়ত্রিশ কিলো থেকে আসছে।
কোন চোখটা কানা ভাই? এই পাশেরটা?
এই যে এই চোখটা কানা, এই পাশেরটা কানা, এই কানা কবুতরই আমি ছাড়ছিলাম, দেখে না, এই এইভাবেই আমি ওর ছাড়ছি, ওই পঁয়ত্রিশ কিলো দিয়ে এইভাবেই চলে আসছে এবং দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার ভিতরে চলে আসছে সর্ব আগে আমার।
আচ্ছা, এই চোখে কি ও টোটালি দেখে না? আচ্ছা, পাটা দেখি ভাই, এটা এটা ভাইয়ার সব থেকে পছন্দের কবুতর, মুজাওয়ালা পা আর কি।
হ্যাঁ এই যে পাটা, হ্যাঁ মোজাল, এটা পানি নিয়ে হাত দেবো বাবা।
মাশাআল্লাহ
হ্যাঁ মোজালা কবুতর, দেখেন চোখটা দেখেন মানে,
মাশাআল্লাহ। ওই যে নটটা দেখলেন মাত্র, ওই নটটার সাথে মাদি এটা।
হ্যাঁ এটা মাদি, এটা এটা হ্যাঁ বাচ্চা রেজাল্ট খুব ভালো।
এদের বাচ্চা খুব ভালো হয় ভাইয়া বলো।
ওই এই ওই বাচ্চাই, এই বাচ্চাই আমি এই যে গত দুই মাস আগে ওই বিনা পাল্লায় পনেরো কিলো খেলছিলাম আমরা, পনেরো কিলো থেকে আমার হ্যাঁ এর দুইটা বাচ্চা ছিল, দুইটাই
ওদের বাচ্চা,
মাদারি
ছাড়ছিলাম।
ওর ওর সাথে যে মাদিটা দিচ্ছেন সেই মাদিটাও কি আপনাদের ছাড়া আছে?
না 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 মাদি তো শেষ না, মাদিটা অন্যজনের, অন্যজনের নিয়ে আসছি বাচ্চা
মাদিটা হইলো পিসের।
যাদের থেকে আনছিলেন উনি কি ছাড়ছিল?
না না উনি উনিও বাচ্চা নিছে, ওনারই বাচ্চা না, উনি বাচ্চা নিছে, উনি কখনো ছাড়ে নাই, উনি বাচ্চা নেয়, ও বাচ্চা নিয়ে বাচ্চা ওনার বলে ভালো কবুতর তো কেউ উড়াতে চায় না, এগুলো রেজাল্ট করা, এগুলো আপনার তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো থেকে এমনি চলে আসে।
হ্যাঁ ওনার না, এটা ওনার পুরান কবুতর, পুরান সাত বছর আট বছর পুরান কবুতর এটা। বাচ্চা পাল্লা টাল্লা করাই।
আচ্ছা আচ্ছা
এই জন্য ও পাক কেটে বাচ্চা নাই, বাচ্চা নেওয়ার পরে আমাকে দিছে, আমি দুই জোড়া বাচ্চা নিয়েছি। তো এক জোড়া বাচ্চা মাশাআল্লাহ আমি বিনা পাল্লায় পনেরো কিলো খেলছিলাম, চলে আসছে। তো তারপরে আবার বাপ মারে আবার জোড়া দিছি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে অন্যান্য যা আছে সবই আমার রেজাল্ট করা।
এখান থেকে ভাই আরো এক জোড়া দুই জোড়া দেখান তো ভাই।
আরো এক জোড়া মানে কি ওই যে খাকি, ওই খাকিটা কোথায়?
ভাইস্তা ভাইস্তা তুমি তোমার পছন্দের এক জোড়া দেখাও।
হ্যাঁ তুমি দেখা দাও তো।
আমার পছন্দ সবচেয়ে নরই এটা।
সাপ ছিল না, সাপ ছিল না।
একই পছন্দের কবুতর সবারই।
ওটা ওনার থেকে আগে আমার পছন্দ ছিল।
আচ্ছা আচ্ছা, আমি তোমার দেখা দেখি চাচা হলে লেগে ফলো করছে।
ওই কি হয়েছে, টুর্নামেন্টে তিরিশটা কবুতর ছিল, তিরিশটার থেকে আঠাইশটা উনি বাঁচছিল, দুইটা আমি বাঁচছিলাম, দুইটার ভিতরে এই একটা নর, ওই দুইটা দুইটাই সবার আগে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই একটা ছাড়ছিল।
এই যে একটা সাফচিলান নর কবুতর, মাশাআল্লাহ। এই কবুতরটাও কিন্তু খুব সুন্দর। এটার পাটা একটু দেখি। সব কবুতরের পায়ে কি একটু হালকা জাম কালার টাইপের টাইসটা আছে এটার আবার, মাশাআল্লাহ। অনেকগুলা কবুতর আছে ভাইয়াদের এখানে, তো তার মধ্যে থেকে ভাইয়ারা পছন্দ করে কয়েকটা দেখাচ্ছে। এইখানে যে কবুতরটা, এটাও কিন্তু খুব সুন্দর। এই জোড়াটা একটু দেখবো। এই দেখেন, এটার সাথে জোড়া দিছে যেটা, এটা লাল খাকি বলা যায় নাকি? লাল খাকি টাইপের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ।
তুমি এটা এটা করে ওইখানে।
এই যে এটার পা, মাশাআল্লাহ। হ্যাঁ, ওই কবুতর জোড়াটা একটু দেখা দাও না।
ওইটা দেখবেন
এই যে এটা হলো গিয়ে মাদিটা, মাশাআল্লাহ। এটার আবার চোখে লাল দানা আছে।
এটা লেজের থেকে পাক বড়।
কবুতরটার পা দেখি একটু। <chuckles> এটা কি তাহলে ফ্লাই ভালো করে অনেক?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নটটা থেকে কি মাদিটা বেশি ফ্লাই করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছাড়া হয় না এগুলা না?
না, এগুলা ছাড়া হয়নি, এগুলা ব্রিডার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা ব্রিডার কবুতর। যে এখন যে কবুতরটা আপনারা দেখতেছেন এটা হইলো গিয়ে আমাদের ওইখানে যে কবুতরটা চলে আসছিল সেটার ভাই।
হুম,
তাই এটার চোখটা আর ওইটার চোখ কি একই রকমেরই হবে?
হ্যাঁ, একই রকমেরই হবে।
কিন্তু এটার চোখটা একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে না, ওইটারটা কি বাচ্চা দেখে এখন চোখ ঠিক মতো আসে নাই?
হুম, না,
আর বাচ্চাটা বেঁচে হলে বাচ্চার চোখটা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
এটারে এখন ছাড়ুম, এখনো জালির সাথে চলে যাবে,
কই ছাড় কই চলে যাবে?
জালিদের সাথে চলে যায়,
চলে যায়, তারপর আসবে কবে?
আসবে না আর,
ও আর আসবে না, জালালির সাথে বসবাস তার, কিন্তু ওরে ওরে এনে পাক কেটে রেখে দিছে, ও থাকতেই চায় না আমাদের কাছে।
কেন?
ও জালালি জানি না ও কি কারণে জালালির সাথে গিয়ে বসবাস করে, ও ছোট কাল থেকেই এই অবস্থা, বহু কষ্টে আমার ওরে
থাকে না। ওই ওইখানে থাকবে, ওই ওইখানে বামটা দেখা যাইতাছে, ওর পিছে যা থাকে।
<chuckles> হ্যাঁ আচ্ছা, তারপর ধরছেন কেমন এটা আবার পরে?
ওই ধরছেন পরে ওই যে এই যে ঝুড়িটা দিয়ে ধরছিলাম, তখন ইয়ার ঝুড়ি ছিল, ঝুড়িটা ধরছিলাম আর
<laughs> মানে এটা হলে গিয়ে ছাড়লেই জালির সাথে চলে যায় আবার।
চলে যায়।
মাশাআল্লাহ। তো ভাইয়া তাহলে আপনার সাথে আবার একটু কিছুক্ষণ আসি। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেকগুলা কবুতর দেখাইলেন, আপনার এক্সপেরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করলেন, ভালো লাগলো অনেক।
হ্যাঁ
আর ভাইয়া আমাকে একটা অফার দিছে, শুনে আমার কাছে খুব ভালো লাগছে। ভাইয়া আমাকে বলছে পছন্দ হলে কবুতর নিয়ে যাও।
তুমি শোনো, আমি অফার মানে কি, তুমি শৌখিন, তুমি পাল, তোমার বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য আমার কাছে যে কয় জোড়া লাগবে তুমি খালি বলবা যে ভাই আমার এটা পছন্দ হচ্ছে, আমি তোমাকে বের করে দিয়ে দিব, তুমি বাচ্চা কাচ্চা নাও, তোমার শখ তুমি পূরণ করবা।
<chuckles> হ্যাঁ। <chuckles>
আমারটা করছি, এখন আমার কবুতর উড়ায় তুমি যদি মজা পাও তো বলবা যে আমি ভাইয়ের কাছে একটা কবুতর এনে এক জোড়া বাচ্চা দুই জোড়া বাচ্চা ভালো উড়াইতে পারছি। এটাই আমার সবচেয়ে বড় আনন্দের বিষয় যে তুমি বলবো আমি তোমারে দিয়ে দিব, এটি হলো সবচেয়ে বড় আনন্দের বিষয়।
এটা ভাইয়া আপনি যে বলছেন এটাই আমাদের সবার জন্য অনেক একটা কি বলবো যে একটা ইন্সপিরেশন। আমরা যেন একসময় এভাবে বলতে পারি, আমরা যেন একসময় আরেকজনকে এভাবে সাপোর্ট দিতে পারি, এইটুকু দোয়া করে দিবেন আমাদেরকে।
না শোনো, এটা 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 হলো শখের জিনিস তো, এটা শখের জিনিস যদি আমি একজনকে দিয়ে যদি সে যদি শখ পূরণ করতে পারে আমার কাছে ভালো লাগবে।
যে হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ,
টাকাটা তো বড় ব্যাপার না, আমি বিক্রি করলে বিক্রি করতে পারবো, কিন্তু আমি একটা গিফট দিলাম, তুমি বাচ্চা নিলা উড়ালা, তুমিও বলবা যে না হ্যাঁ আসাদ ভাইয়ের কাছে আনছি খুব ভালো হয়েছে বাচ্চাটা খুব ভালো ওড়ে, তুমি আরেকজনের বলতে পারবা জিনিসটা, আমি খারাপ দিব কেন?
ভালো লাগাটা তো টাকা দিয়ে কিনা যায় না ইনশাআল্লাহ।
আর টাকার বিনিময়ে আমি কোনো কবুতর কাউরে দেই না, আমার ভালো লাগবে আমি এমনি দিয়ে দেবো, টাকা দিয়ে কি করবো? টাকা তো অনেক এই কবুতরের পিছনে খরচ করি, হ্যাঁ শখ করি, শখ পূরণ করি, আর কিচ্ছু না। তো যাই হোক, সবাই ধন্যবাদ। এবং ছবিটা তুমি ইউটিউবে দিবা, সবাই দেখবে, দেখে যেটা মন্তব্য করার করবে। তবে অনেকেই আছে এরকম যদি কেউ চায় যে হ্যাঁ আসাদ ভাই, হ্যাঁ না সরি বুঝি নাই,
আমাদের নতুনদের জন্য আপনার পরামর্শ কি? আমাদের যারা আমরা নতুন করে পালি, মানে আপনাদের পরের জেনারেশন যারা,
হ্যাঁ তোমরা যারা নতুন করে পালো এরকম বড় বড় ভাইদের কাছে যায় সুন্দর সুন্দর দেখে দুই এক জোড়া কবুতর এনে বাচ্চা নিবার, বাচ্চা নিয়ে ওড়াবার, তখন মজা পাবা। এমনি বাজারের কবুতর নিয়ে গিয়ে তুমি কোনো গ্যারান্টি বাচ্চা পাবা না, মা বাপ পাবা না, এগুলো ওড়াবার দেখবা পড়ে গেছে চলে গেছে, ছাড়লে পারে আসবে না।
কিন্তু বাজার থেকে কিনা যদি আমি দশটা কিনে ওখান থেকে যদি দুইটা টিকাইতে পারি,
দুই একটা ঠিকাইতে পারবা যদি ওরকম চিনতে পারো, কিন্তু চীনা ভাই ব্রাদার কাছ থেকে নিয়ে যদি তুমি বাচ্চা নাও,
হ্যাঁ। কিন্তু আমি চীনা ভাই ব্রাদারের কাছ থেকে যখন কিনলাম ভাইয়া, তখন তো আমি আসলে মানে আমার নিজের কোনো জাজমেন্ট থাকলো না, ভাইয়ার জাজমেন্ট, ভাই বলতেছে এটা ভালো, আমি সেই বুঝে আনলাম, সেটা ভালো হইলো, হ্যাঁ সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ভাইয়া যদি বিশ্বাস করে তোমাকে দেয়, এটা বিশ্বাসের উপরে সবকিছু নির্ভর করে।
কিন্তু মনে করেন যে আমি যখন নিজে হাটের থেকে বাইচা কিনলাম দুইটা, একটা দশটা কিনলাম, দুইটা এর মধ্যে ভালো হইলো, তাহলে আমার লার্নিংটা ভালো হইলো না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হলো, কিন্তু তারপরও জানাশোনা বন্ধু বান্ধব পরিচিতর কাছ থেকে কবুতর যদি নিয়ে যাওয়া যায় তাহলে ওটার ব্রিডও ভালো হয়, কোয়ালিটিও ভালো হয়, এবং হ্যাঁ এটা তোমার গ্যারান্টি যে না আমার এই কবুতর ভাইজানের দিচ্ছে ভালোটা দিবে, খারাপটা দিবে না।
একটু সিকিউর থাকে।
আমি তোমাকে খারাপটা দেবো না, তোমাকে আমি শখ করে বলছি যে ভাই তুমি নিয়ে যাও, কয় জোড়া লাগবে, আমি তোমাকে সর্বোচ্চ আমার যেটা ভালো সেটাই তোমাকে দিব। তো আমার মতন তো অনেকেই আছে, অনেকে দিতে চাবে যে তুমি একজন ভালো ইউটিউবার, তোমার শখ করছো, তোমাকে দুই জোড়া দিই, তুমি বাচ্চা ওঠাও, তুমি এটা উড়ায় দেখো কেমন লাগে।
জি
তো এটা তুমি যখন ওড়াবা তখনও বলবো যে না ভাই আমাকে ভালো জিনিস দিয়েছে। এটাই আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট আর কি তোমার কাছে। যদি তোমার লাগে তুমি আমার এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া যা লাগে নিয়ে যাবা।
বলছেন ভাই, ইনশাল্লাহ পাইছি, দোয়া করবেন যাতে আমরা এরকম বলতে পারি।
এবং অশেষ ধন্যবাদ তোমার আমারে, তুমি যে আমার ইউটিউবে তুমি আমার যে এটা ভিডিও করে নিয়ে গেলে জন্য তোমাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ আপনাকেও ধন্যবাদ ভাই।
তুমি সবাই ভালো থাকো এবং সবাই চেষ্টা করো যাতে ভালো জাতের কবুতর পালার জন্য। এবং যারা আরেকটা কথা বলি, যারা ছোট ভাই নেশাগ্রস্ত হয়ে থাকে এদেরকে উপদেশ দেই যে তোমরা এই কবুতর পালো, দেখবা এমন মায়া হবে তোমাদের নেশা থেকে অনেক দূরে চলে যাবা।
ঠিক আছে ভাই,
তখন এই কবুতরের প্রেমে পড়লে আর নেশা করা লাগবে না।
ইনশাল্লাহ
তোমরা পালো, তোমরা চেষ্টা করো, কবুতর পালতে গেলে তোমরা এই নেশা জগৎ একদম ছেড়ে দিতে পারবা। তবে আমার রিকোয়েস্ট যে তোমরা যারা নেশাগ্রস্ত ভাই বোন আছো তারা তোমরা এইগুলো পেলে দেখো, পারলে দেখবা যে একটা মহব্বত চলে আসবে কবুতরের প্রতি, তখন আর এই নেশার প্রতি তুমি লড়তে পারবে না, এই কবুতরের পিছনেই থাকবা।
ইনশাল্লাহ।
তখন তুমিও ভালো, তোমার শরীরও ভালো, এবং সমাজেও তুমি ভালো থাকবা। Thank you. হ্যাঁ, অশেষ ধন্যবাদ ভাইয়া তোমাকে। হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমার প্রচার করা থাকে তো তুমি প্রচার করে দিও, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, thank you ভাইয়া। ওকে, ওয়ালাইকুম সালাম।